ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। techfarid YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এমন একটি ভিডিও টিউটোরিয়াল আপনাদের জন্য হতে চলেছে যে ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের জন্য বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই অবগত রয়েছেন, 2024 সালের 10ই জানুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ নীতিমালার পরিমার্জন অনুযায়ী বর্তমানে নিয়োগ কার্যক্রম পরিচালিত হচ্ছে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির মাধ্যমে। এই নিয়োগ পরিপত্রের পরিমার্জন অনুযায়ী 5 সদস্য বিশিষ্ট কমিটির মাধ্যমে যেই প্রশ্নটা প্রণয়ন করা হচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ কার্যক্রম সম্পাদন করছে, সে আলোকে কিছু প্রশ্ন আমি আপনাদের জন্য কালেক্ট করেছি। সেই প্রশ্নগুলো আপনাদের আমি দেখাবো এবং আপনারা আশা করি এই প্রশ্নগুলো পেয়ে আপনারা একটা দারুণ একটা প্রস্তুতি নিতে পারবেন এবং সে আলোকে আপনারা আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ করলে ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। আর তাছাড়া আমি আরও একটি বিষয় আপনাদেরকে বলছি, সেটি হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে এটি হচ্ছে আমার ভিডিও টিউটোরিয়ালের প্রথম পর্ব। মোট 3টি পর্ব আসবে। দ্বিতীয় পর্বে থাকবে সহকারী প্রধান শিক্ষক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং তৃতীয় পর্যায়ে থাকবে এই প্রশ্নের উপরে আলোচনা, পর্যালোচনা এবং উত্তরমালা, অর্থাৎ উত্তর ও আমি রেডি করব আপনাদের জন্য। তো আশা করা যাচ্ছে এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে 3টি ভিডিও আপনারা দেখার পরে আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না বা থাকবে না। তো আমি আমার সর্বশেষ যে বিষয়গুলো, সর্বশেষ আপনাদেরকে যে মেসেজটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে, আমি যেহেতু আপনাদের জন্য এই বিষয়গুলো প্রস্তুত করতে গিয়ে একটু সময় ব্যয় হয়েছে, তো আশা করি আপনারা আমার ভিডিওটি শেয়ার দেবেন এবং ইনশাল্লাহ চ্যানেলটি উত্তরোত্তর বৃদ্ধি বা সমৃদ্ধির জন্য আপনারা অবশ্যই ভালো একটি কমেন্টস লিখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বিস্তারিত আলোচনা প্রশ্নের উপর আমরা এখন বিভিন্ন বিদ্যালয়ে পরীক্ষা হয়ে যাওয়া যেই প্রশ্নগুলো পেয়েছি, আমার হাতে এখনো পর্যন্ত যেই কটা প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলি আমি এখন আপনাদের দেখাচ্ছি এবং কিছু আলোচনাও করব। এখানে দেখুন, প্রধান শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা 2024, পূর্ণমান 80, সময় 1 ঘন্টা, তারিখ হচ্ছে আপনার 8/6/2024 খ্রিস্টাব্দ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও প্রথম প্রধানমন্ত্রীর নাম। তো এখানে প্রশ্ন অনেক কিছু আছে, সব পড়ে পারবো না। এখানে প্রথমে দেখুন যে প্রশ্নগুলো দিয়েছে এগুলি সংক্ষিপ্ত প্রশ্ন। মুজিবনগর সরকার কত তারিখে গ্রহণ করেন, শাসনভার গ্রহণ করেন? তার বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? তারপর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন এবং তারিখটা কী ছিল। তো এখানে দেখেন এই যে তারপরে দুই দেশের জাতীয় সঙ্গীতের রচনা করেন কে, তারপরে এখানে আছে চাকমাদের বর্ষবরণ উৎসবের নাম কি, বাংলাদেশের শাসন ব্যবস্থা কোন পদ্ধতি সরকার বিদ্যমান, এই সংক্ষিপ্ত করে প্রশ্ন। এখানে 80 নম্বরের পরীক্ষা এবং সময় 1 ঘন্টা, তাই বড় প্রশ্ন হয়তো বা যদি দেওয়া হয় তাহলে এগুলি 1 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করা যাবে না। তো এখানে আরও বেশ কিছু প্রশ্ন টশ্ন রয়েছে। হ্যাঁ, মুক্তিযোদ্ধা মান মুক্তিযোদ্ধা থেকে রয়েছে, সমাজ সংস্কৃতি থেকে কিছু প্রশ্ন রয়েছে, তার আবার বাহির থেকেও কিছু প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত, একবারে সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলি করা হয়েছে। তারপর অবশ্য আমরা একটু নিচের দিকে আসলে দেখব ছুটি বিধি কি, বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন সদস্য সংখ্যা কত, এই জাতীয় আর কি প্রশ্ন এখানে উল্লেখ রয়েছে। এটা মনে হয় একটা পৃষ্ঠা, অপর পৃষ্ঠা রয়েছে, অপর পৃষ্ঠাটা আসলে কালেক্ট করতে পারি। তো আমরা চলে যাচ্ছি আরেকটি প্রশ্নে। আরেকটি প্রশ্নে এখানে দেখুন, রামকৃষ্ণপুর KKR উচ্চ লাহোর প্রস্তাব কে করেন, উক্ত প্রস্তাবে কি কি উপস্থাপন করা হয়েছিল, নতুন কারিকুলামের 10টি বিষয়ের নাম লিখুন। হ্যাঁ, এখানে দেখা যায় প্রশ্নগুলি সোজাই আসছে। শহীদ মুক্তিজীবী বুদ্ধিজীবী দিবস কোন দিন এবং 5 জন বুদ্ধিজীবীর নাম লিখুন। নতুন কারিকুলামের যোগ্যতা কয়। হ্যাঁ, তারপরে আসছে আপনার 10 নম্বরে ভাইরাস রম ম্যান WWWCP। আমরা আরেকটি প্রশ্ন যদি দেখি, সেম মোটামুটি দেখুন, ভাষা আন্দোলনের কয়টি ধাপ হয় সংক্ষিপ্ত বিবরণ লিখুন। বাংলাদেশের লোকজ সংস্কৃতি সংক্ষিপ্ত বিবরণ লিখুন। মহান মুক্তিযুদ্ধের পটভূমি সংক্ষেপে লিখুন। ফিলিস্তিনি সংকট সংক্ষেপে আলোচনা করুন। প্রশাসনিক ট্রাইব্যুনাল কি, এটি কেন গঠন করা হয়? শিক্ষা প্রতিষ্ঠানের অতিরিক্ত অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমাদান সম্পর্কে আপনার মতামত লিখুন। বেসরকারি বিদ্যালয় কমিটি কয় সদস্য বিশিষ্ট এবং উক্ত সদস্য পদগুলোর নাম। হ্যাঁ, তারপরে আরও বেশ কিছু এখানে প্রশ্ন রয়েছে, একটা অঙ্ক দিয়েছে। তারপরে কম্পিউটারের পঞ্চম প্রজন্ম সম্পর্কে এই যে এখানে একটা অঙ্ক দিয়েছে, অঙ্কটা সোজাই। আমি সর্বশেষ আরেকটি প্রশ্ন আপনাদেরকে দেখাবো। এখানে 7ই মার্চ ভাষণের তাৎপর্য সংক্ষেপে লিখুন। চতুর্থ শিল্প বিপ্লব বলতে এখানে আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে। তারপরে আপনার এই যে আপনারা যখন এটি PDF পাবেন তখন আমার কাছ থেকে PDFটি সংগ্রহ করার পরে আপনারা এটি আরও ভালো করে দেখে প্রশ্নগুলো তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিদ ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।